জনাব এরশাদ শিকদারের একমাত্র কন্যা তসলিমা গিলিসারিনের সহিত পাঁচ লক্ষ টাকা দেনমোহরে বিবাহ বন্ধনে লিপিবদ্ধ হইলাম। বলো বাবা কবুল? ও বাবা, ওরা কি কইলা? কবুল কও। ও ও, এটা আবার কেমন কবুল? হুজুর, আপনি বলাই বা কি কয়?
আমার ছেলে তো বোবা।
বাবা, তার কবুল কইতে পারবে না?
ওই কবুল বাদে অন্য সবকিছু সে বলতে পারবে, অন্য কিছু বলান।
অন্য কিছু কইতে পারবে। আচ্ছা বাবা, বলো যে এই মাইয়ার সকল দায়িত্ব গ্রহণ করিলাম।
এই ওয়া মাই দেও পোষা ও কইলাম।
প্রস্তাব করিলাম। এটা আবার কেমন কথা?
আমার নটা মুহূর্ত দিন দিল।
তুমি একটু গানে গানে বুঝাই দাও।
ও we very embassy.
মারহাবা মারহাবা, জামাই খুশি, জামাই খুশি, জামাই খুশি।
আলহামদুলিল্লাহ।
আমার হউ।
হ্যাঁ, তোমার শ্বশুর। কি কয় ও? ও কাজী সাহেব, ও জামাই ময়ে কি কয়?